2026 সালে এসেও RTX 3060 কেনা উচিত, এই প্রশ্নটা এখনও হাজার হাজার মানুষ গুগলে সার্চ করছে। আপনি যদি gaming PC build, video editing বা বাজেট জিপিইউ আপগ্রেড করার কথা ভাবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি বিস্তারিতভাবে রিভিউ করব Gigabyte RTX 3060 Windforce OC 12GB এবং একদম সোজা ভাষায় বলবো 2026 সালে RTX 3060 এখনও ভ্যালু ফর মানি কিনা। Gigabyte RTX 3060 Windforce OC হচ্ছে এনভিডিয়ার অ্যাম্পেয়ার আর্কিটেকচারের একটি জনপ্রিয় graphics card. Key specs: 12 GB GDDR6 VRAM, 192 bit memory interface, boost clock approx 1792 megahertz, dual fan WindForce cooling, ray tracing plus DLSS support. 12 GB VRAM থাকার কারণে এই জিপিইউ এখনও অনেক নতুন গ্রাফিক্স কার্ডের থেকে প্র্যাকটিক্যাল ইউজে এগিয়ে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, গেমিং পারফরমেন্স। 2026 সালে RTX 3060 দিয়ে আপনি 1080p ultra সেটিংসে প্রায় সব ট্রিপল এ গেমস স্মুথ খেলতে পারবেন। 1440p high সেটিংসেও বেশ ভালো পারফরমেন্স পাবেন। Cyberpunk 2027, GTA 5, Red Dead Redemption 2, Forza Horizon 5 সব গেমেই RTX 3060 এখনও স্টেবল FPS দেয়। আর DLSS থাকায় FPS boost পাবেন, রে ট্রেসিং অন করলেও প্লেয়েবল পারফরমেন্স পাওয়া যায়। ই স্পোর্টস গেম যেমন ভ্যালোরেন্ট, CS2, Fortnite এগুলো তো একদম বাটার স্মুথ। RTX 3060 শুধু গেমিংয়ের জন্য না। আপনি যদি করেন Adobe Premiere Pro, After Effects, DaVinci Resolve, Blender rendering, তাহলে 12 GB VRAM বিশাল advantage. 4K video timeline, heavy effects, colour grading, RTX 3060 এখনও 2026 সালে কন্টেন্ট ক্রিয়েটার্সদের জন্য সলিড চয়েস। Gigabyte Windforce OC এর কুলিং সিস্টেম যথেষ্ট reliable. Dual fan design, temperature সাধারণত 65 থেকে 70 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। নয়েজ লেভেল খুব বেশি না। পাওয়ার কনজাম্পশন প্রায় 170 ওয়াট, মানে 550 ওয়াট থেকে 650 ওয়াট PSU হলেই সেফ। মিড রেঞ্জ পিসি বিল্ডের জন্য একদম পারফেক্ট। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাইস। 2026 সালে RTX 3060 যদি আপনি পান ইউজড মার্কেট বা রিজনেবল প্রাইসে ব্র্যান্ড নিউ, তাহলে এটা এখনও বাজেট ফ্রেন্ডলি, রিলায়েবল আর long term usable GPU. RTX 4060 বা নতুন কার্ডসের দাম যদি বেশি হয়, তাহলে RTX 3060 এখনও স্মার্ট ডিসিশন। তাহলে চূড়ান্ত কথা, হ্যাঁ, 2026 সালে RTX 3060 কেনা এখনও ওয়ার্থ it, বিশেষ করে যদি আপনি 1080p বা 1440p gamer হন, কন্টেন্ট ক্রিয়েশন করেন, বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স চান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানান আপনি RTX 3060 কিনবেন কিনা। Thanks for watching. See you in the next tech video.